ইলেকশন হবে না দিস ইজ নট কন্ট্রাডিকশন মূল কন্ট্রাডিকশন হবে বাংলাদেশে একাত্তর থাকবে কি থাকবে না তবে একটা জিনিস খুব সুবিধা হয়েছে শেখ হাসিনা গিয়া শেখ হাসিনা মুক্তিযুদ্ধ কইয়া দুর্নীতি করছে তার সরকার অত্যাচার করছে তার সরকার জেলখানা নিচ্ছে তার সরকার নির্বাচন দেয় গণতন্ত্রকে হত্যা করছে শেখ হাসিনাকে একটা জিনিস ভালো হয়েছে এই দেশে কারা মুক্তিযুদ্ধের পক্ষে আর কারা হলে রাজাকারের পক্ষে জিনিসটা খুব পরিষ্কার হয়ে গেছে এবং এটা একটা ফাইনাল খেলা হবে বাংলাদেশে টাকা হলে এদের কাছে সাদা কাগজ যারা এখন ডলারে সম্পদ গণে পাউন্ডের সম্পদ গণে এরা এখন চান্দা চায় এক কোটি টাকা দশ লাখ টাকা নিতে গিয়ে আবার ধরা বলে যে না না। না আমরা আমরা তো তো কেউ কেউ আমাদের সেই মহাজন আছে সেই মহাজনের নাম হইল স্থানীয় সরকার মন্ত্রী ওনার নাম সজীব ভুইয়া উনি প্রত্যেক দিন ওর বেলায় গিয়া হাঁসের মাংস দিয়ে আর নাস্তা করেন ভোর বেলায় কারণ রাত্রে নাকি উনার ঘুম হয় না দেশের জন্য এরা হইলো মির্জাফরের বংশ কোনো ভয় পায়নি সরকার ইচ্ছে হলে আমাকে জেলে নিয়ে যাক বিচার করে যদি অন্যায় করে কি ফাঁসি দেয়া যাক এটা আমার ভয় না ভয় হইলো আমাকে গোপন হত্যা করার একটা চেষ্টা চলছে ওই যে বলছে পিনাক্ষীর সাথে একটা লোক বসে ওই জন্য বলছে ফজদুর রহমানকে এখন হত্যা করাটাই ফরজ হয়ে গেছে আবন্দজা চিত্র দর্শক মানচিত্র নিয়মিত আয়োজন কথোপকথনে মুক্তিযোদ্ধা এবং সিনিয়র আইনজীবী মানবাধিকার কর্মী যেটা এখানে পান না কিংবা মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজরুর রহমানদের মতন মানুষদের নিয়ে নিশ্চয়ই আমরা সাংঘাতিকভাবে উদ্বেগ উৎকণ্ঠায় রয়েছি এবং সেইখান থেকে সম্ভবত তাদেরকে নিয়ে মানুষ নানান ধরনের টেনশন থেকে নানান ধরনের উদ্বেগজনক খবর নিজেরা যতটুক পাচ্ছেন তার ডালপালা আরো বেশি ছড়াচ্ছে যেটা এখান পানা ক্যারেস্ট করা হয়েছিল একটি গুজব ছড়িয়ে পড়েছিল এবং অ্যাডভোকেট ফজলুর রহমান তিনিও নানানভাবে টার্গেট রয়েছেন এ কথা আমরা জানি কেন কি কারণে কি উদ্দেশ্যে দেশের এই সিনিয়র সিটিজেনরা মুক্তিযোদ্ধারা বারবার টার্গেটে পরিণত হচ্ছেন এই সময়ে সেই বিষয়ে নিয়ে আমরা আলোচনা করব এবং দেশের রাজনীতি কোন দিকে যাচ্ছে অবশ্যই সেই বিষয়ে কথা বলবো এই আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন অন্যতম মুক্তিযোদ্ধা সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট রহমান এবং বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে এবং যে কথাগুলো ভূমিকায় বলছিলাম কেন আপনাদের মতন মুক্তিযোদ্ধারা বারবার টার্গেট রয়েছেন গুঞ্জন কখনো গুঞ্জন ছড়াচ্ছে কখনো গুযোগ ছড়াচ্ছে আপনাদের নিয়ে এর কারণগুলো কি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি অসংক ধন্যবাদ যে আপনি আমাকে শরণ করেছেন যারা আমাদের কথা শুনছেন তাদেরকে সালাম জানাচ্ছি আসসালামু আলাইকুম আপনি ওই আপনি নিজেই বলে গেলেন আমাদের নামের সামনে একটা টাইটেল আছে টাইটেলটা হলো মুক্তি যোদ্ধা এবং আমি আমার জীবনে যাই হই না কেন মুক্তিযোদ্ধার টাইটেলের উপরে মুক্তিযোদ্ধা আমি এই যে মানুষ জানে বা আমি নিজেকে আমি জানি মুক্তিযুদ্ধে আমি অংশগ্রহণ করেছিলাম এর চেয়ে গৌরবের কোনো ব্যাপার আমার জীবনে আছে বলে কোনোদিন আমি মনে করব না যে পদেই আমার আস সেই কারণে যখন পাঁচই আগস্টের পরে আমরা খুব অবাক বিশ্বের লক্ষ্য করলাম যে পাঁচই আগস্ট যার কারণে আমরা চিন্তা করেছিলাম যে পাঁচই আগস্ট হলো অগনতন্ত্রী বা স্বৈরতন্ত্রী একটা সরকার বিরুদ্ধে গণতন্ত্রের জন্য আন্দোলন কিন্তু এই আন্দোলনটার যে সামনে পিছনে যে গান বাস্তব বক্তৃতা হইতো তা প্রায় সবগুলোই মুক্তিযুদ্ধের গান এক নম্বর হারাই দেওয়ার সাগর পারিদিবরে পূর্ব দিগন্তে সূর্য উঠেছে রক্তলাল আর মিটিং এ বাস্ত এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম এবারের সংগ্রাম এই এইরকম আমরা কি বিভ্রান্ত হয়েছিলাম কিনা জানি না কোনো সময় মনে হয় নাই যে এই আন্দোলনটার পিছনে ব্যানগার্ড হিসাবে শিবির জামাত তাদের সমর্থন থাকলেও তারাই ব্যানগার্ড তারাই সবকিছু করছে এবং আমরাই এখানে হচ্ছি বিভ্রান্ত হচ্ছে কথাটা আমার কোনোদিনই মনে হয় এবং সেই আন্দোলনের সাথে আমরাও যুক্ত হইলাম সারা দেশের মানুষ যুক্ত হইলো দলগুলো যুক্ত হইলো কিন্তু বেনামে এটা আন্দোলনের কৌশল ছিল এবং সেই কৌশলটাকে ছেলেরা হাইজাক করলো এবং এখন দেখা যায় জামাত শিবির হাইজাক করে তারা দাবি করতেছে টোটাল আন্দোলনটাই তাদের জনপ্রিয় স্লোগান গুলোকে সামনে এনে জনপ্রিয় স্বাধীনতার বক্তব্যগুলোকে সামনে এনে মানুষকে বিভ্রান্ত করে যে পাঁচই আগস্ট ঘটলো সেই পাঁচই আগস্টের পরে আমি দেখলাম যখন বলা শুরু হইল যে এই দেশ হবে এই হিবুত তাহার এই দেশ হবে ইসলামী দেশ একাত্তর সনে কোন যুদ্ধ হয় নাই মুখ স্বাধীনতা যুদ্ধ প্রথম হয়েছে সাতচল্লিশ সনে এবং সর্বশেষ হয়েছে চব্বিশ সনে একাত্তর সনে ভাইয়ে ভাই একটা ঝগড়া হইছে। যে ঝগড়াটার মূলে ছিল পাশের একটি দেশ যার নাম ইন্ডিয়া যার রাজধানী দিল্লির ষড়যন্ত্রে আমরা ভাইয়ে ভাইয়ে ঝগড়া করছিলাম কাজে এটা কোনো যুদ্ধ হয় নাই যারা যুদ্ধ করছিলেন অস্ত্র হাতে তারা আল্লাহর কাছে মাপ চায় সেদিন থেকে বা তার থেকে কিছু বুঝি সেদিন থেকে আমি কিন্তু একক ভাবে প্রতিবাদ করা শুরু করলাম এবং প্রতিবাদের ভাষাটাই ছিল নির্ভয় এবং নিঃসংকোচের ভাষা সেটা রাজাকারের বাচ্চারা এই আলবদরের বাচ্চারা মুক্তিযুদ্ধ কিন্তু থাকবে এবং আছে মুক্তিযোদ্ধারা কিন্তু এখনো জীবিত আছে আমার মতো হতবাগা বছর বয়সে জীবিত গুলি মুক্তিযুদ্ধের কোনো কথা বললে আমি তাদেরকে রাজাকারের বাচ্চা আলবদরের বাচ্চা বলবোই এই কিন্তু শুরু হইল বুকপাত্র এবং সবচেয়ে বড় সর্বনাশা শক্তি হইলো যে ছেলেগুলোকে আমরা মনে করেছি এরা জাতীয় বীর এরাই বাংলার ফিডেল কেস্ট্রা যাদেরকে আমরা মনে করেছি সেই সব ছেলেরা ট্রেন বাই জামাতি ইসলাম এবং কালো শক্তি যে কোনো জায়গা থেকে যে কোনো সময়ে আমার ধারণা পাঁচ থেকে সাত বছরে তাদেরকে জামাত এবং ইনুস সাহেব করেছে ওই যে মিকিউকুলাস এখন তো আমি ইংরেজিটা শিখে ফেলছি আগে তো বুঝতে বলতে পারতাম না তো ওই যে প্ল্যান ওই প্ল্যানটা যে ইনুস সাহেবের মাধ্যমে জামাত্রা করছে সেই মহারাজার বাচ্চা জমিদারের বাচ্চাদের এখন শত শত কোটি টাকা এই এদের এখন টাকা হলো এদের কাছে সাদা কাগজ এরা এখন ডলারে সম্পদ গনে পাউন্ডের সম্পদ গনে এরা এখন চান্দা চাই এক কোটি টাকা দশ লাখ টাকা নিতে গিয়ে আবার নিচে আবার নব্বই লাখ টাকা নিতে গিয়ে ধরা পড়ে আবার ধরা পড়লে পরে বলে যে না আমরা তো কেউ না আমরা তো কেউ না আমাদের সেই মহাজন আছে সেই মহাজনের নাম হইল এই স্থানীয় সরকার মন্ত্রী ওনার নাম বেলায় হাঁসের মাংস দিয়ে আর নাস্তা বেলায় কারণ রাত্রে নাকি উনার গুম হয় না দেশের জন্য আর বেলায় নাস্তা করতে যদি হাঁসের মাংস না পান হোটেল বন্ধ হয়ে যায় উনি সামান্য একটা হোটেল আছে ওই যে গুলশামে যেখানে নাস্তা করলে সাত হাজার টাকা লাগে এই যে অবস্থা চলছে আমি এদেরকে আমি দুর্নাম করতে কিন্তু এরা কেন একশো লোককে মারায় আমাদেরকে বৃদ্ধ বয়সে স্বপ্ন দেখায় আজকে কেন তারা কোটি কোটি শত শত কোটি টাকার মালিক আজকে কেন আন্দোলনকে বিভ্রান্ত করে বাংলাদেশকে আজকে পরাধীন করে ওই পরাধীন কথাটা যে এরা যারা আছে স্বাধীনতা বিরোধী শক্তির যেহেতু আপনারা এখনো বেঁচে আছেন তারা এই কথাগুলো বলার লোক নাই পান্না বলে উনি অসুস্থ মানুষ পান্না আমার দুই বছরের উনি অসুস্থ উনি বলে সাহস করে বলে উনাকে অসংখ্য ধন্যবাদ আমি একদম সব বলি যা আছে যে আমার দেশ সেন্ট মার্টিন দ্বীপ থেকে চট্টগ্রাম বন্দর থেকে করিডোর থেকে দৌড়িয়া সব আমার দেশে দিয়ে দিবেন আর আমরা খালি বলবো বাহ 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 সুন্দর করছেন তার সামনে হইল ইউনসব মধ্যে হইল জামাত এই সেলটার সামনে হইল ছেলেরা আর পিছন থেকে অন্ধকারের শক্তি জামাত ইসলাম শক্তি যোগাবে আমরা মুক্তিযুদ্ধের কথা বলতে পারবো না যে দেশটা আমরা রক্ত দিয়ে স্বাধীন করছিলাম ত্রিশ লক্ষ কোমর রক্তে এবং সেই কারণে আমাদেরকে হুমকি দেওয়া হবে এখন তো ক্লিয়ার হুমকি দে আমি একটি প্রতিষ্ঠা করতে চাই যে আপনি প্রথমে বলছিলেন যে বঙ্গবন্ধুর ভাষণ বাজিয়ে দেশাত্মবোধক গান বাজিয়ে মানুষকে এক ধরনের আস্থায় নিতে চেয়ে তারা আন্দোলনের সূত্রপাত করেছিল এবং আমাদের সাথে তারা বিক্রয় করেছে মুক্তি যুদ্ধের সঙ্গে বিক্রয় করেছে সেই জায়গা থেকে আমরা এখন দেখতে পাচ্ছি বঙ্গবন্ধুর মৃত্যু বার্ষিকীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডিজে পার্টি হয় এবং শোক জানাতে কেউ গেলে মানে স্বাধীনতা যুদ্ধের মহান স্থপতি বঙ্গবন্ধুর জন্য কেউ শোক জানাতে গেলে তাদেরকে আক্রমণ শিকার হতে হয় এই কারণে কি বিষয়গুলো ঘটছে ফুল দিতে দেয় না পার্টি করে এগুলা করে ওইগুলো হল ওই যে সতেরো সাতান্ন সালের তেসরা মির্জা লাইনের লোকেরা আমার কথাটা খুব বোঝার চেষ্টা করে। এরা হইলো বাঙ্গালির লাইনের লোক আ এবং এদের লাইনটা হইলো শেষ পর্যায়ে আইসা গুলাম আজব নিজামি মুজাহিদ জামাতে ইসলাম নুরুল আমিন খাজা খয়র উদ্দিন এই লাইন এরা হলো লাইন এই লাইন যদি সার্বাদ করে তাইলে আমরা ইতিহাসে আপাতত মৃত্যুবরণ করে ফেলছে আরো করব কিন্তু আমার ধারণা ইতিহাস এই লাইনকে সার বাঙ্গালির ইতিহাস এই এই মির্জাফরের লাইনকে সার্ভাইভ করতে দিবে না আমি খুব কথাটা খুব দিবে না এরা কিছু slogan দিবে গোলাম আজমের বাংলায় ও মুখে ঠাই নাই ও ওই নিজামির বাংলায় ও মুখে ঠাই নাই কিন্তু এদেরকে মানুষ বলবে যে এরা হলো মির্জাফরের বংশধর এরা হলো গোলাম আজম স্বাধীনতা ব্যূহের বংশত এই কথাটা স্বাধীনতা বিরোধী শক্তির একটা আশফালন বা তার নতুন পরিকল্পনা তো রয়েছে কিন্তু একটা দৃশ্যমান সরকার একটা অস্থায়ী নির্বদলীয় অন্তর্বর্তী সরকার তারা কিভাবে এটাকে পোস্টরায় দিচ্ছে বঙ্গবন্ধুর মতন একজন ব্যক্তিত্ব এবং তার পরিবারের সদস্যরা নিহত হলেন মানুষ করতে পারবে না আইন শৃঙ্খলা বলছেন যে বংশধর বা লাইনের লোকজন তাদেরকে প্রোটেক্ট করবে তারা যা চাইবে সেগুলোই বাস্তবায়ন করবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সরকারের উর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে এটির ব্যাখ্যা কি আপনি যার কথা সরকারের সেই সরকারের প্রধান নেতার নাম হলো জনাব অধ্যাপক মधवনু শেক যাকে আমি বলতাম 10 জন প্রধানমন্ত্রী তে উচ্চ ব্যক্তি কিন্তু এখন দেখা যাচ্ছে উচ্চ উচ্চতা ঠিকই উঁচু আছে ও নোবেল পুরস্কার পাইছে সবকিছু আছে কিন্তু তার মানসিক অবস্থাটা হলো ওদের ওদের সাথে এবং উনি ওদের দাগে পড়বে না উনারসি এটা ওই দাগে হবে মির্জাফরদের দাগে হবে এখন পর্যন্ত আমি যেটা বুঝতে পারছি কারণ তার বংশের কেউ মুক্তিযুদ্ধ করে নাই তার বাবার নাম জানি আমি তার দাদার নাম জানি তার ভাইদের নাম জানি তার ভাইয়ের ছেলেদের নাম জানি তার মেয়েদের নাম জানি সব জানি আমি তার বাপ যে সৌদাগর এটা জানি উনি যে কিভাবে এই যে গ্রামীণ ব্যাংক করছে কিভাবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এগুলো সব আর কি যেহেতু আমি ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারি ছিলাম সিয়াত্তর সন থেকে ধরে আমি সব জানি জানি বলে আমি বলতেছি ওনাকে মনে করছিলাম উনি একজন মহান মানুষ হ্যাঁ মহান মানুষও কিন্তু উনি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে মানুষ উনি জীবনে কোনোদিন এর আগে শহীদ মিনারে যায় নাই জীবনে কোনোদিন উনি স্মৃতি সৌদে যায় নাই জীবনে কোনোদিন উনি বাংলাদেশের মানুষের মুক্তি সংগ্রামের সাথে যুক্ত হয় নাই উনি এটা আমি মনে করছিলাম তাইলে উনি মধ্যস্থলে আসে এখন দেখি না উনি ইচ্ছাকৃত যায় নাই এবং বাঙালি এবং বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের মুক্তি সংগ্রামে তার দৃঢ়তা ছিল মনে মনে অবদান্ত ছিলই না এখন যখন সুযোগ পাইছে তখন উনি নিজে কিছু করেন আর অন্যদেরকে দিয়া কিছু করান এবং জামাতের উপরে নির্ভর করে উনি করেন কাজে আমি ওনাকে বলবো তারা আর ওই যে আপনি বলবেন ওই যে ছেলে পেলেরা এই ছেলে পেলেরাও জামাতেরই মুখপাত্র এবং তাদেরকে জামাত ট্রেনিং বিভিন্ন ভাবে। আমি ওই একটা কথা বলছি যে চারটা সেলের নেতা বানাইছে ছাত্র লীগের বিশ লক্ষ টাকা দিয়া এর মধ্যে ওই যে ওই যে মহান ব্যক্তিরা এখন যারা আছে আমি নাম নাইবা বললাম বিশ লক্ষ টাকা দিয়া বানাইছে এবং টাকাটা সাপ্লাই করছে একটা রাজনৈতিক দল এই যে একটা মুনাফি কি শুরু হয়েছে বাংলাদেশের রাজনীতিতে বিএনপির ভিতরে ঢুকে আছে অনেক তাদের খালাত্ত ভাইরা সব ঢুকে আছে কাজে এই দেশে তাই হবে তবে একটা জিনিস খুব সুবিধা হয়েছে শেখ হাসিনা গিয়া শেখ হাসিনা মুক্তিযুদ্ধ কইরা কইয়া দুর্নীতি করছে তার সরকার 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 নির্বাচন হত্যা করছে শেখ হাসিনাকে একটা জিনিস ভালো হইছে এই দেশে কারা মুক্তিযুদ্ধের পক্ষে আর কারা হলে রাজাকারের পক্ষে জিনিসটা খুব পরিষ্কার হয়ে গেছে এবং এটা একটা ফাইনাল খেলা হবে বাংলাদেশে আমি আবারও বলছি ফাইনাল খেলা হবে বাংলাদেশে যে কারা আল বদর রাজাকার এবং তাদের সন্তানেরা চুয়ান্ন বছর পরেও মুক্তিযুদ্ধের অপমান ভুলতে পারে নাই আর কারা মুক্তিযুদ্ধের পক্ষে হাজার বছরের বাঙ্গালির সন্তান যে সন্তানের মায়েরা হাজার বছর আল্লাহর কাছে প্রার্থনা করেছে হে আল্লাহ আমাদেরকে স্বাধীনতা দেবে। হাজার বছর ধরে বাংলার হিন্দু মায়েরা তলায় প্রদীপ জ্বালিয়ে ভগবানের কাছে প্রার্থনা করেছে হে আল্লাহ হে আমাদেরকে এমন এক সন্তান দাও যে সন্তান আমাদেরকে বিদেশিদের অত্যাচার থেকে মুক্তি দেবে শেখ হাসিনা না থাকতে পারে অন্য কেউ না থাকতে পারে আবার নতুন করে জন্ম নিছে জেডাই খান পান্নারা জন্ম নিছে আবার মুক্তিযোদ্ধারা হাজারে হাজারে যোগাযোগ করে ফজলু ভাই একটা খালি ডাক দেন একটা খালি কথা বলেন ফজলু ভাই আপনারা কথা বলেন না কেন আমি বললাম আপনি দেখবেন এই যে আমি বারবার বলি যে রাজাকারদেরকে আপনারা বাংলাদেশ বিরুদ্ধে আপনারা সরোয়ার উদ্যানে বারবার সুযোগ দেন মিটিং করার একবার আমাদেরকে তো মিটিং করার সুযোগ দিয়া দেখেন আমরা সংখ্যায় কত হাজার কত লাখ বাংলাদেশে এটা বলি কিন্তু এটা কিন্তু ইনুস ওই সুযোগ তো কথা একটা ফুল দেওয়ার সুযোগ দেয় না কাউকে এটা কোনো কথা হলো নাকি দল সর্বত বুঝতে পারবে যে খেলাটা ইলেকশন হবে কি হবে না দিস ইজ নট দ্য কন্ট্রাডিকশন মূল কন্ট্রাডিকশন হবে বাংলাদেশে একাত্তর থাকবে কি থাকবে না সেইখানে আমি বিশ্বাস করি আমার দল বিএনপি মুক্তিযুদ্ধের একাত্তরের পক্ষে থাকবে ওই জায়গাটা আমি কথাটা আপনাকে বুঝাইতে পারছি আমি এখন পর্যন্ত বিশ্বাস করি যে ওই জায়গায় থাকবে বিএনপি একাত্তর কারণ যেহেতু বিএনপির প্রতিষ্ঠাতার নাম হইল মেজর জিয়া আমি যদি একটু প্রশ্ন করি সরাসরি যে যারা স্বাধীনতা বিরোধী শক্তি মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি তাদের কাছে শোনা যায় যে অনেক ধরনের অস্ত্র রয়েছে পাকিস্তান থেকে অস্ত্র আসছে পুলিশের কাছ থেকে যে অস্ত্র লুট করা হলো থানা থেকে দেশের বিভিন্ন থানা থেকে যে অস্ত্র গুলো লুট করা হলো এগুলো তাদের কাছে আছে আপনি বলছেন ফাইনাল খেলা হবে সেই ফাইনাল খেলার রূপটা কি সশস্ত্র আর যদি সশস্ত্র হয়েই থাকে তাহলে যারা মুক্তিযোদ্ধা আছেন অথবা মুক্তিযুদ্ধের সপক্ষে আছেন এই প্রজন্মের তারা কিভাবে লড়াই করবে তাদের সঙ্গে সেই অসংখ্য আগ্নে অস্ত্রের সামনে আমি আপনাকে বলি আমার বয়স তখন তেইশ বছর তেইশ বছর ধরেন ফুল হইছে সেই সময় আমি মুক্তিযুদ্ধ স্পেশাল কমান্ডার ট্রেনিং দেওয়ার জন্য দেরাদুনে গেলাম ইন্ডিয়ার মেঘালয় থেকে হ্যাঁ দেরাদুনে গেলাম সেই দেরাদুনে গিয়ে আমি ট্রেনিং দিলাম দেরাদুনে আমি কোর্স কমান্ডার ছিলাম কথাটা বুঝে দিলাম সেইখানে আমাদেরকে পলিটিক্যাল একটা ট্রেনিং দিত তার নাম দিনে সাত দিনে একবার উনি আইসা পলিটিক্যাল কথা বলতেন তার নাম মেজর জেনারেল মাল উনি একটা কথা আমাদেরকে আসার দিন বলে দিছিল যে অল দ্য লিডার্স অফ বাংলাদেশ অফ লিবারেশন ওয়ার কমান্ডারস ইউ শুড নো দিস ইজ নট নট দ্য দ্যাট ফাইটস বাট দা মেন বিহাইন্ড দ্য মানুষের পিছনের আদর্শটা যুদ্ধ করে এই রাজাকারের আদর্শ হচ্ছে মুক্তিযোদ্ধার আদর্শ অনেক অনেক বালকের তুলনাহীন তুলনাহীন কাজে মুক্তিযুদ্ধ হইলো সত্য রাজাকার হইল মিথ্যা সত্য জিতেই যাবে অস্ত্র কার কাছে কত আছে আমাদের কাছে তো একটা অস্ত্র ছিল না পাকিস্তান কাছে তো বিমান থেকে ট্যাঙ্ক পর্যন্ত ট্যাঙ্কের পর ট্যাঙ্ক ছিল ওরে বলা হতো বিশ্বের শ্রেষ্ঠ যুদ্ধা তারা তো মাথা নয়া 93 হাজার আমাদের কাছে আহত সমূহ সম্পন্ন করছে আমাদের জীবন গেছে কিন্তু শেষ পর্যন্ত জয় লাভ করতে কিতো মুক্তি যোদ্ধারা আমি এখনো বললাম মুক্তি যোদ্ধের কাছে কিন্তু রাজা পরাজিত যেদিন আমি একা কথা বলছে আমি কিন্তু মুক্তির অধিকারের বাচ্চারা সেদিন সবাই বলছে আপনাকে এখনো বলে মাইরে ফেলবে আমি কিন্তু সরকারের পক্ষ থেকে কোনো ভয় পাই না সরকার ইচ্ছা হলে আমাকে জেলে নিয়ে যাক বিচার করে যদি অন্যায় করে কি फांसी দেয়া দেখো এটা আমার ভয় না ভয় হলো আমাকে গোপন হত্যা করার একটা চেষ্টা চলছে ওই যে বলছি পিনাকির সাথে একটা লোক বসে ওইদিনও বলছে ফজলুর রহমান এখন হত্যা করাটাই ফরজ হয়ে গেছে এই যে ছেলেরা বলতাছে তার উপরে আমরা কি চালাবো মব জাস্টিস সাল্লাম আমি আটাত্তর বছরের মানুষ আমার উপরে মব জাস্টিস চালাবে আমি নিরীহ মানুষ আমি আপনাকে একটা কথা বলি যদি বাইচা থাকি যদি বাইছা থাকি এই পর্যন্ত যুদ্ধটা কতটুকু প্রলম্বিত হবে আমি জানি না কিন্তু মুক্তিযুদ্ধ জেতাটা আমি দেখে যাব তবে আপনাদের মতো যারা মুসলিমের কয়েকজন মানুষ রয়েছেন অনন্য উচ্চতার তাদের প্রতি আমাদের স্যালুট সশ্রদ্ধ সালাম ভালো থাকবেন অনেক